নিজেকে খোদা দাবি করা অত্যাচারী জুলুমকারী নিষ্ঠুর শাসক ফেরাউনের লাশকে নিয়ে দীর্ঘ গবেষণা করার পর বিজ্ঞানীরা এমন এমন কিছু ভয়ঙ্কর তথ্য দিল যা শুনে আপনার গায়ের লোম দাঁড়িয়ে যাবে। কি ভয়ঙ্কর এক ঘটনা যে মিশরের বিজ্ঞানীরা পর্যন্ত স্তম্ভিত হয়ে পড়েছেন। ফেরাউনের লাশের উপর প্রতি বছর 15ই মার্চ একটি বিষাক্ত ইঁদুর ছেড়ে দেওয়া হয় এবং এরপর যা দেখা যায় তা একেবারেই অবিশ্বাস্য। গবেষণায় দেখা গেছে যে তার হাতের নখ এবং চুল প্রতি বছরই অলৌকিকভাবে বাড়তে থাকে। শুধু তাই নয়, এই লাশের ভেতর থেকে নির্দিষ্ট সময় বেরিয়ে আসে অদ্ভুত ভীতিকর কান্নার আওয়াজ, যা শুনে ভয়ে দিশেহারা বিজ্ঞানীরা সহ সারা বিশ্ববাসী। এই অদ্ভুত আওয়াজ করে এই লাশ কি বলতে চাইছে? বিজ্ঞানীরা এই শব্দের যা ব্যাখ্যা করেছে সেটি শুনলে আপনার গা শিউরে উঠবে। ফেরাউনের লাশ পচে না, কিন্তু তার নাক পচে কেন? ফেরাউনের চুল এবং নখ ক্রমশ বড় হয় কেন? এছাড়া আজকের ভিডিওতে 3500 বছর আগে ফেরাউনের সাথে কি ঘটেছিল, মহান আল্লাহ পাক কতটা কঠিন আযাব দিয়েছিল এই জালিম অত্যাচারী ফেরাউনকে, তারই বর্ণনা করব এই এপিসোডে। তার আগে আপনাদের কাছে অনুরোধ রইল, আপনি যদি আমাদের এই চ্যানেলে প্রথমবারের মতো এসে থাকেন তাহলে একটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখবেন, যাতে করে আমাদের করা এই ধরনের আজব আর রোমাঞ্চকর ভিডিও সব সময় দেখতে পারেন। তো আর কথা না বাড়িয়ে মূল ভিডিওতে যাওয়া যাক। আজকের এই ভিডিওটি অত্যন্ত রহস্যময় ও তথ্যবহুল ভিডিও হতে চলেছে, যা এ যাবৎকালে কোনো ভিডিওতেই দেখেননি। তাই এই ভিডিওটির একটি সেকেন্ডও মিস না করার জন্য অনুরোধ করছি। প্রায় 3100 বছর পানির নিচে থাকা সত্ত্বেও ফেরাউনের লাশ একটুও পচেনি। আর কেনই বা আজকের দিনে এসে ফেরাউনের লাশের ভিতর থেকে কান্নার আওয়াজ বেরিয়ে আসে? সেই কান্নার আওয়াজের সঠিক অর্থ কী? বিজ্ঞান এর যে ব্যাখ্যা দিচ্ছে তা পুরো বিশ্ববাসীকে হতভম্ব করে দিয়েছে। পবিত্র কোরআনে বলা হয়েছে ফেরাউন ডুবে মারা গেছে, আর মৃত্যুর পরও তার শরীরকে অক্ষত রাখা হবে পরবর্তী সীমা লঙ্ঘনকারীদের জন্য সতর্কবার্তা হিসাবে। কিন্তু সেদিন ফেরাউনের সাথে কতটা ভয়ঙ্কর ঘটনা ঘটেছিল তা প্রতিটি মানুষের জেনে রাখা উচিত। ফেরাউন তার শাসনকালে মানুষের উপর অনেক জুলুম এবং অত্যাচার করত। গরিবের হককে সে ভক্ষণ করে নিত, তাদেরকে পশুর মতো খাটিয়ে নিত, বিনিময়ে তাদেরকে অনেক কম পরিমাণে মজুরি দিত। যারা তার প্রতিবাদ করত, যারা তার কাজ করতে চাইতো না, তাদেরকে ফেরাউন অনেক নৃশংসভাবে হত্যা করত। এত অত্যাচার দেখে মহান আল্লাহ পাক তার পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামকে হুকুম দিলেন। তিনি বললেন, হে মুসা, ফেরাউনের কাছে আমার বার্তা পৌঁছে দাও, যাতে সে মানুষের উপরে জুলুম আর অত্যাচার না করে, না হলে আমার আযাব তাকে ধ্বংস করে দিবে। আল্লাহর নবী হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর বার্তা ফেরাউনের কাছে পৌঁছে দিলেন। এই বার্তা শুনে ফেরাউন উপহাস করতে লাগলো এবং হেসে হেসে বলতে লাগলো, এখানকার খোদা আমি নিজেই, আমি কারো হুকুম মানি না। এরপর আল্লাহ তাআলা তার নিজের নিশানি পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালামের মাধ্যমে দেখাতে লাগলেন।
আর এই দৃশ্য দেখে মিশরের সমস্ত লোকজন অবাক হয়ে গেলেন। বহু মানুষ আল্লাহর প্রতি ঈমান আনলেন, যেটা দেখে ফিরাউন হযরত মুসার উপর অনেক রেগে গেলেন এবং হযরত মুসার কওমের উপরেও অত্যাচার করতে শুরু করলেন। কিছু সময় পর তার অত্যাচার এতটাই বেড়ে গেল যে হযরত মুসা আলাইহিস সালাম সহ্য করতে না পেরে আল্লাহর দরবারে সেজদায় পড়ে গেলেন এবং দোয়া করে বললেন, হে আমার রব, ফেরাউন এই জমিনের উপর অনেক নিষ্ঠুর হয়ে গেছে, তুমি তার উপরে তোমার আযাব বর্ষণ করো যাতে সে শিক্ষা পেয়ে যায় এবং আমার অনুসারীরা রক্ষা পায়। হযরত মুসা আলাইহিস সালামের দোয়া আল্লাহ তাআলা কবুল করে নেয় এবং ফেরাউনের উপর পাঁচটি কঠিন আযাব নিয়ে আসে, যে আযাবগুলির ব্যাপারে শুনলে আপনাদের আত্মা কেঁপে উঠবে। বন্ধুরা, এই পাঁচটি আযাব সম্পর্কে দেখার পরেই আমরা দেখব প্রতি বছর ফেরাউনের লাশের উপর কেন ইঁদুর ছেড়ে দেওয়া হয় এবং ফেরাউনের সেই ভয়ানক কান্নার আসল অর্থ কী সেই বিষয়ে। মহান আল্লাহ পাক ফেরাউনের উপর পাঁচটি ভয়ানক আযাব দিয়েছিলেন, যে আযাবগুলি ফেরাউন এবং তার বাহিনীকে একেবারে নাস্তানাবুদ করে দিয়েছে। মহান আল্লাহ পাক সর্বপ্রথম ফেরাউনের উপর তুফানের আযাব দিয়েছিলেন। হঠাৎ এক বাতাস আসে এবং চারিদিকে অন্ধকার হয়ে যায় এবং প্রচণ্ড বৃষ্টিপাত হতে শুরু করে, যার ফলে ফিরাউন এবং তার অনুসারীদের ঘরের ভিতর পানি ঢুকে পড়ে এবং তাদের গলা পর্যন্ত পানিতে ডুবে যায়। বহু মানুষ ডুবে মারা যায়, তাদের জমি জমা ফসলাদি সমস্ত কিছু পানির নিচে চলে যায়। অন্যদিকে হযরত মুসা এবং তার অনুসারীদের কিছুই হয়নি। বৃষ্টি এবং তুফান তাদের কোনো ক্ষতি করেনি, তারা অনেক আরামে দিন কাটাতে থাকে। এমন পরিস্থিতি দেখে সমস্ত ফিরাউনি হযরত মুসাকে বলে, তুমি আমাদের জন্য দোয়া করো যাতে আমরা এই বিপদের হাত থেকে রক্ষা পেয়ে যাই। এই বিপদ থেকে রক্ষা পেলেই আমরা আল্লাহর প্রতি ঈমান আনব। এই প্রতিশ্রুতি শুনে হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করে এবং আল্লাহ তাআলা তার দোয়া কবুল করে নেয়। এরপর তারা এই কঠিন দুর্যোগের হাত থেকে রক্ষা পায় এবং মহান আল্লাহ পাক সমস্ত জমি জমায় প্রচুর ফসলে ভর্তি করে দেয়। আর এত পরিমাণ ফসল এর আগে কখনো হয়নি। আর এত পরিমাণ উন্নত মানের ফসল দেখে ফেরাউন বলতে থাকে, এই তুফান এবং পানি আমাদের জন্য অনেক নিয়ামত বয়ে নিয়ে এসেছে। এরপর ফেরাউন পুনরায় আগের মতোই অত্যাচারী হয়ে ওঠে। সে হযরত মুসার অনুসারীদের উপর অনেক অত্যাচার এবং জুলুম করতে শুরু করে। এমন পরিস্থিতিতে মহান আল্লাহ পাক সমগ্র ফেরাউনদের উপর পঙ্গপালের এক ভয়ানক আযাব পাঠিয়ে দেয়। কোটি কোটি পঙ্গপাল এসে ফেরাউনিদের ক্ষেতের সমস্ত ফসল নিশ্চিহ্ন করে দেয়। এমনকি সেই পঙ্গপাল ফেরাউনিদের ঘর বাড়ি বাঁশ খুঁটিও খেয়ে ফেলে। তাছাড়া এই পঙ্গপাল ঘরের ভিতরে এসেও জায়গা করে নেয়, যার ফলে তাদের শ্বাস প্রশ্বাস নিতে অনেক কষ্ট হতে শুরু করে। কিন্তু বনি ইসরায়েলের কোনো মানুষ এই পঙ্গপালের দ্বারা আক্রান্ত হয়নি, বরং তারা আগের তুলনায় অনেক সুখে বাস করছিল। এরপরও ফিরাউনিরা আল্লাহর উপর ঈমান আনতে রাজি হয় না। এরপর মহান আল্লাহ পাক ফিরাউনিদের উপরে উকুনের আযাব নিয়ে আসে। এই উকুনের পরিমাণ এতটাই বেশি ছিল যে এই উকুন তাদের মাথার চুল থেকে শুরু করে জামা কাপড়ের ভিতরে ঢুকে পড়ে, তাদের দেহের সমস্ত রক্ত চুষে খেয়ে ফেলতে শুরু করে। এই উকুন তাদের খাবারে এমনকি পানির পাত্রেও ঢুকে পড়ে, যার ফলে তারা কিছুই খেতে পারছিল না, কোনো কিছু পান করতে পারছিল না, এমনকি আরাম করে ঘুমাতেও পারছিল না।
এর কিছুদিন পর মহান আল্লাহ পাক তাদের উপর ব্যাঙের আযাব পাঠিয়ে দেন। আর সেই ব্যাঙের পরিমাণও এতটাই বেশি ছিল যে চারিদিকে শুধু ব্যাঙ আর ব্যাঙ দেখা যায়। ফেরাউনিরা যখনই কোনো জায়গায় বসতে যায় তখনই সেই স্থানে প্রচুর ব্যাঙ এসে দখল করে নেয়। তাদের খাবার এবং পানির মধ্যেও ব্যাঙ ভর্তি হয়ে যায়। তারা যখনই খাবার খাওয়ার জন্য মুখ খোলে সঙ্গে সঙ্গে তাদের মুখের ভেতর ব্যাঙ চলে যায়, যার ফলে তাদের খাওয়া দাওয়া, ঘুমানো, চলাফেরা একেবারে বন্ধ হয়ে যায়। এমন পরিস্থিতিতে ফেরাউন তার সমস্ত দলবল নিয়ে হযরত মুসা আলাইহিস সালামের দরবারে পৌঁছে যায় এবং এই আযাবের থেকে রক্ষা পাওয়ার জন্য ভিক্ষা চাইতে শুরু করে আর বলে, আমরা এবার অবশ্যই আল্লাহর প্রতি ঈমান আনব এবং সমস্ত বনি ইসরায়েলকে আপনার হাতে তুলে দেব। মহান আল্লাহ পাক পুনরায় হযরত মুসা আলাইহিস সালামের দোয়া কবুল করে নেন এবং ফেরাউনের উপর থেকে সমস্ত আযাব উঠিয়ে দেন। এই আযাব থেকে মুক্তি পেলে ফেরাউন পুনরায় তার আগের রূপে ফিরে আসে এবং বনি ইসরায়েলের উপরে প্রচণ্ড অত্যাচার করতে শুরু করে দেয়, যার কারণে মহান আল্লাহ পাক পুনরায় তাদের উপরে রক্তের আযাব দিয়ে দেয়। তাদের সমস্ত কুয়ো, খাল, বিল, পুকুর রক্তে পরিপূর্ণ হয়ে যায়। এমনকি তাদের খাবার, আসবাবপত্র থেকে শুরু করে সমস্ত কিছু রক্তের বন্যা বয়ে যায়। অন্যদিকে মুমিনদের উপরে এর কোনো প্রভাবই পড়েনি। তারা বেশ সুখে শান্তিতে দিন কাটাচ্ছিল এবং তারা পরিষ্কার ঝকঝকে পানি পান করছিল। এমন পরিস্থিতিতে ফেরাউনিরা মুমিনদের একই পাত্রে মুখ লাগিয়ে পানি পান করার চেষ্টা করে, কিন্তু একই পাত্র থেকে মুমিনরা ফ্রেশ পানি পান করলেও ফেরাউনদের মুখে পানির বদলে তাজা রক্ত আসতে থাকে। বাধ্য হয়ে ফেরাউন এবং তার সহকর্মীরা গাছ, লতাপাতা এবং গাছের মূল থেকে রস বের করে খেতে শুরু করে, কিন্তু সেই গাছ লতাপাতার রস তাদের মুখে গিয়ে রক্তে পরিণত হয়ে যায়। কোনো উপায় না পেয়ে ফেরাউন এবং তার দলবল আযাব থেকে মুক্তি পাওয়ার জন্য আবারও হযরত মুসা আলাইহিস সালামের দরবারে এসে উপস্থিত হয়ে যায় এবং হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া প্রার্থনা করতেই আল্লাহ সেই দোয়া কবুল করে নেয় এবং 7 দিনের মধ্যেই সেই আযাব ফেরাউনের উপর থেকে উঠে যায়। কিন্তু আযাব উঠে যেতেই ফেরাউন পুনরায় তার আগের রূপে ফিরে আসে এবং বনি ইসরায়েলের উপরে প্রচণ্ড অত্যাচার শুরু করে দেয়। এরপর হঠাৎ একদিন ফেরাউন হযরত মুসা আলাইহিস সালাম এবং তার অনুসারীদের হত্যার জন্য বিরাট এক সেনাবাহিনী নিয়ে বের হয়ে যায়। এমন পরিস্থিতিতে মহান আল্লাহ পাক হযরত মুসা আলাইহিস সালামকে সেই রাতেই তার দলবল এবং সহকর্মীদের নিয়ে শহর ত্যাগ করার নির্দেশ দেন। সঙ্গে সঙ্গে হযরত মুসা আলাইহিস সালাম তার দলবল নিয়ে সেখান থেকে সরে যেতে শুরু করে। আর এমন ঘটনা জানতে পেরে ফেরাউন বলতে লাগলো, যত কিছুই ঘটে যাক না কেন আমি মুসা এবং তার দলবলকে হত্যা করেই ছাড়ব। এরপর ফেরাউন তার বাহিনী নিয়ে মুসা আলাইহিস সালাম এবং তার সঙ্গীদেরকে পিছু ধাওয়া করতে থাকে। একটা সময় মুসা এবং তার দলবল পালাতে পালাতে লোহিত সাগরের তীরে গিয়ে পৌঁছে যায় এবং ফেরাউন তার দলবল নিয়ে তাদের দিকে এগোতে থাকে। সামনে সমুদ্র দেখে বনি ইসরায়েলের সমস্ত লোক বলতে থাকে, হে মুসা, তুমি আমাদেরকে কোথায় নিয়ে এলে? আমাদের সামনে সমুদ্র এবং আমাদের পিছনে ফেরাউনের বিশাল বাহিনী। এই কথা শুনে হযরত মুসা আলাইহিস সালাম বলেন, তোমরা ভয় পেও না, ফেরাউনি বাহিনী আমাদেরকে ধরতে পারবে না, আল্লাহ পাক আমাদের সঙ্গে রয়েছেন।
এদিকে ফেরাউনি বাহিনী তাদের দিকে দ্রুত গতিতে ছুটে আসছে। এই সময় মহান আল্লাহ পাক মুসা আলাহিস সালামকে তার হাতের লাঠিটা দিয়ে সাগরের পানিতে আঘাত করার নির্দেশ দেন। আর মুসা আলাহিস সালাম যেই সাগরের পানিতে আঘাত করে দেয়, সঙ্গে সঙ্গে সাগরের পানি দুই দিকে সরে যায় এবং মাঝ দিয়ে একটি রাস্তা তৈরি হয়ে যায়। তখন বনি ইসরায়েলের কিছু লোক বলতে থাকে, হে মুসা, আমরা সবাই আলাদা আলাদা, তাই একই রাস্তা দিয়ে যেতে চাই না। তখন মুসা আলাহিস সালাম সমুদ্রের 12 জায়গায় লাঠি দিয়ে আঘাত করে এবং সমুদ্রের ভিতর 12 জায়গায় 12টি রাস্তা তৈরি হয়ে যায় এবং বনি ইসরায়েলের সমস্ত মানুষ সেই রাস্তা দিয়ে পালিয়ে যেতে শুরু করে। বনি ইসরায়েলের সবাইকে সেই রাস্তা দিয়ে পালাতে দেখে যখনই ফিরাউনিরাও সেই রাস্তায় দিয়ে নেমে পড়ে, তখনই মুসা আলাহিস সালাম তার দলবল নিয়ে সমুদ্র পার হয়ে যায়। তখন ফিরাউন বাহিনী সমুদ্রের ঠিক মাঝামাঝি জায়গায় অবস্থান করছে। সঙ্গে সঙ্গে মহান আল্লাহ পাক সমুদ্রের পানিকে আগের মতো হয়ে যেতে বলে আর সমস্ত ফিরাউন বাহিনী সেই পানিতে ডুবে মারা যায়। পানিতে ডুবে যাওয়ার মুহূর্তে ফিরাউন চিৎকার করে বলতে থাকে, আমি মুসা এবং তার ভাই হারুনের আল্লাহকে মেনে নিচ্ছি এবং আল্লাহর প্রতি ঈমান আনছি। এমন সময় আল্লাহর তরফ থেকে আওয়াজ আসে, হে ফেরাউন, তুমি অনেক সময় নষ্ট করে ফেলেছো, এখন তুমি জাহান্নামের দরবারে পৌঁছে গিয়েছো। আমি তোমার লাশকে সংরক্ষিত করলাম, যেটা তোমার পরবর্তী প্রজন্মের জন্য নিদর্শন হয়ে থাকবে। চলুন বন্ধুরা, এবার আমরা জেনে আসি ফেরাউনের লাশের পুরো বডি পচে না, কিন্তু তার নাক পচে কেন, এবং ফেরাউনের লাশের ভেতর থেকে বেরিয়ে আসা সেই শব্দের অর্থ সম্বন্ধে বিজ্ঞানীরা কী বলছেন সেই বিষয়ে। বন্ধুরা, বহু বছর ধরে ফেরাউনের লাশ অক্ষত অবস্থায় থাকলেও তার নাকের অগ্রভাগ অনেক দামি দামি মেডিসিন দিয়েও বহাল রাখা যায়নি। তার কারণ হলো, হাদিস শরীফে বর্ণিত আছে, ফেরাউন যখন পানিতে ডুবে যাচ্ছিল এবং কালেমা পাঠ করছিল, তখন ফেরেশতা জিব্রাইল ফেরাউনের মুখের ভিতর সাগরের কাদামাটি ঢুকিয়ে দেয় এবং ফেরাউন যখন নিজেকে মুসলিম বলে স্বীকারোক্তি দেয়, তখন ফেরেশতা জিব্রাইল তার মুখের উপর আঘাত করায় তার ওষ্ঠভাগ এবং নাকের অগ্রভাগ থেতলে যায়। আর এই কারণে ফেরাউনের পুরো দেহ অক্ষত থাকলেও তার নাকের অংশ পচে যায়। আল্লাহর হুকুম অমান্য করে ফেরাউন যে অহংকারী এবং অত্যাচারী ছিল, তার শাস্তি যে কি ভয়াবহ হতে পারে তার উজ্জ্বল দৃষ্টান্ত ফেরাউনের শেষ পরিণতি। তবে আওয়াজের কথা বলতে গেলে ব্রিটিশ বিজ্ঞানীরা এই মমিকে স্ক্যান করে এর কণ্ঠস্বরের 3D printed replica বানিয়েছেন। এর মাধ্যমে একটি আর্টিফিশিয়াল শব্দ উৎপন্ন হয়েছে। আসলে ব্রিটিশ বিজ্ঞানীরা ফেরাউনের কণ্ঠস্বর কেমন হতে পারে তা জানতেই এই পরীক্ষা করেছেন। তবে অনেক ভুলভাল ইউটিউবাররা এই শব্দকে ফেরাউনের আওয়াজ বলে আখ্যা দিয়েছেন। তবে এটি একটি সম্পূর্ণ ভুল এবং বানোয়াট। আপনারা এই ধরনের আওয়াজ শুনে বিভ্রান্ত হবেন না।